আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের ছত্রিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র। রব্বুল আলামিন অত্যন্ত সুন্দরভাবে জানিয়ে দিচ্ছেন সমস্ত বান্দাদেরকে, ইমানদারদেরকে, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম, যে কোরবানির উট তোমরা কোরবানির জন্য নির্ধারণ করেছ, জাআলনাহা লাকুম, আমি এটিকে বানিয়ে দিয়েছি, পরিণত করেছি, মিন শাআইরিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত করে দিয়েছে এই কোরবানির পশু। এখানে যদিও উটকে নির্দিষ্ট করা হয়েছে, তাফসীরের মধ্যে আসছে, এখানে সেই সমস্ত পশু এখানে ইনক্লুড থাকবে, অন্তর্ভুক্ত থাকবে, যে পশুগুলিকে আল্লাহর বান্দারা কোরবানির জন্য ফিক্সড করেছেন, নির্ধারণ করেছেন। তাহলে এটি সুস্পষ্ট যে আমাদের যে কোরবানির পশুগুলি রয়েছে সমস্ত পশুগুলি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নিদর্শন হিসেবে ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি কোরবানির পশুগুলিকে আমার নিদর্শনাবলীর মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছি, লাকুম ফিহা খায়র, এবং আমার বান্দাদের জন্য এই পশুগুলির ভিতরে অনেক কল্যাণ এবং বরকত আমি রেখে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যেই পশুগুলি কোনো মূল্য ছিল না ইতিপূর্বে, কোরবানির কারণে যেই পশুগুলিকে নির্ধারণ করা হয়েছে, ফিক্সড করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে পেশ করার জন্য উৎসর্গের নিয়তে যেগুলো নির্ধারণ করা হয়েছে, মুহূর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই পশুগুলির মর্যাদা জমিন থেকে আসমান পর্যন্ত বুলন্দ করে দিয়েছে। সুবহানাল্লাহ, ছোট্টখানি কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে পশুগুলিকে এত বেশি সম্মান মর্যাদা দিয়েছেন, যারা এই পশুগুলিকে কোরবানি করছে খুলুসিয়তের সহিত, তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কতখানি বৃদ্ধি করে দিয়েছেন। এবং এই কোরবানি করার সুস্পষ্ট পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী অংশে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পশু যখন তোমরা যবেহ করবে, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ, যখনই এই পশুগুলি তোমরা জবেহের জন্য প্রস্তুত করবে, তোমরা পৃথিবীর কোনো শক্তিশালী কোনো মানুষের, কোনো দেবতা, কোনো কিছুর নাম আমার এই পশুগুলির উপরে তোমরা নিবে না, তোমরা শুধুই নিবে একজনের নাম, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ, পশুগুলিকে যখন তোমরা ফিক্স করবে, সারিবদ্ধভাবে দাঁড় করাবে, নির্ধারণ করবে, তোমরা এই পশুগুলির উপরে আমার নাম স্মরণ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য এই দুনিয়ার অন্যান্য সব বিষয়গুলোকে বিলাসের বস্তু বানিয়ে দিয়েছেন। চাইলে আমরা যে কোনো হালাল পশু গ্রহণ করছি, চাইলে যে কোনো কিছু আমরা ভোগ করতে পারছি। এই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এর ফলশ্রুতিতে আমাদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের চাওয়া হলো খলুসিয়তের সহিত আল্লাহর সামনে কোরবানি পেশ করা। খলুসিয়ত ছাড়া কোরবানি কখনোই কবুল হবে না, কখনোই হবে না।